বন্ধুগণ, welcome back to my channel. আজকে বিদ্যুৎ সাউন্ডের ডবল 30 মাল এখানে বাজানো হবে। এই যে বিদ্যুৎ সাউন্ডের নতুন ডিজি দেখে নাও। এই যে তেল ঢালা হচ্ছে, ডবল 30 মাল এখানে লাটানো হয়েছে, মাল ফিটিং হচ্ছে। আজকে ডিজি চেকিং হবে আর ছোটোখাটো পিকনিকও হচ্ছে আমাদের সেই উপলক্ষে। এই যে বিদ্যুৎ সাউন্ডের ডবল 30 মাল আজকে বাজানো হবে। এই ডিজি রয়েছে ওখানে, বিদ্যুৎ সাউন্ডের নতুন ডিজি। এই যে এই ডিজিটা 1 জানুয়ারি ফাঁকা আছে, কারোর লাগলে অবশ্যই ফোন করবে। আমাদের পিকনিক করা হচ্ছে, কাটাকুটি চলছে, সব ছেলেপেলেরা ব্যস্ত আছে এখন সব পিকনিক করার জন্য। রাঁধুনি এখানে রয়েছে, এই সব যে আমাদের দাদা দাঁড়িয়ে আছে। সিঁদুর ফিঁদুর একটু পরে সব নাচ ফাচ শুরু হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ার করবে। এরপর বাজানো ভিডিও আসছে, দেখিয়ে দেবো। যে ব্রাহ্মণ আমাদের। আজকে মালটা বাজছে তোমার হচ্ছে আমাদের মন্ডলায় চাঁদনি বাগানে, যেখানে জগৎগৌরী পুজো উপলক্ষে বিরাট কম্পিটিশন হয়, ওই বাগানেই বাজছে।